শ্রী 100 দিনের কাজ সব, তারপরেও
সেটা সবার ঢুকছে। যারা যারা মমতা ব্যানার্জির 14 গোষ্ঠী পার করে তাদের ঢোকে 1200, আর যারা মমতা ব্যানার্জির জন্য দুহাত তুলে মানে ইয়ে করে, মানে দোয়া চায় বা এই রোজা রাখে মমতা ব্যানার্জির জন্য, তাদেরকে দেয় 1000। আর যে মমতা ব্যানার্জির 14 গোষ্ঠী পার করে তারা পায় 1200।
তা আপনি তো বকলমে, তার মানে এটা কি ইঙ্গিত করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু বিরোধী?
না, তা বলছি না, না মোটেই না, না কিছু খবর নয়।
ক্ষোভ আছে কিছু নাকি? কি ক্ষোভ আছে কিছু?
আমি আপনাকে উদাহরণ দিলাম।
আচ্ছা, আমাকে বলুন তো, এই যে ফিরহাদ হাকিম সাহেব এই যে দাওয়াতে ইসলামের কথা বলছেন বা এই যে হুজুররা গাজওয়াতুল হিন্দের কথা বলছেন, আপনি তো যে মডেলটা বলছেন তাতে তো ভয়ঙ্করভাবে বাংলায় গাজওয়াতুল হিন্দ বা এই ভোট জিহাদ হয়ে যেতে পারে। আপনি কি ভোট জিহাদ করছেন?
কি করে? না না, জিহাদ শব্দের অপব্যাখ্যা আপনিও করছেন, শুভেন্দুবাবুও করে।
ভোট জিহাদটা
জিহাদ শব্দটা মুসলিম সমাজে কোরআন হাদিসে জিহাদ মানে নিজের জন্য কিছু করা, জিহাদ মানে আমার নিজের শক্তি সঞ্চার করা, জিহাদ মানে কেউ আমাকে অ্যাটাক করলে সেটাকে রোখা, তার নাম জিহাদ। আর আপনারা তো শুভেন্দুবাবু অপব্যাখ্যা করছেন, আপনারাও ওনাদের কথা শুনে শুনে প্র্যাকটিস করেছেন।
কিন্তু এইটা তো খুব বড় একটা কথা বলছেন হুমায়ুন দা, যেখানে আপনি বলছেন পুরো ভোট মেশিনারি আপনার কন্ট্রোলে, কারণ এটা হিন্দুরা কিছু করতেও পারবে না, তারা ঘুমাবে।
অলসতা আছে, করতে পারবেন আপনাকে একটাও বলিনি। আপনি রেজাল্টটা, আমার কথাটা যে কতটা সত্যি কতটা হক, আপনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রাজশ্রী মিত্র, জেলা শাসক মুর্শিদাবাদ, তার কাছে চিঠি করুন। 3টে লোকসভার 1800 কত বুথ, সেই বুথের যে রেজাল্ট তার কাছে স্টক আছে, কোন বুথে কে কত ভোট পেয়েছে, কিন্তু মোট পোল কত হয়েছে। তাহলে মুসলিম বুথগুলার পোলের আপনি রেজাল্ট দেখুন কত পার্সেন্ট হয়েছে, আর হিন্দু বুথের রেজাল্ট দেখুন। ওখানে আমি বলছি 65 থেকে 70, কোনো হিন্দু বুথে 70-র বেশি ভোট পোল হয় না।
কারণটা কি?
কারণ একটাই, ওরা এটাকে খুব একটা ইম্পর্টেন্সই দেয় না।
কোনো ভোটকেই
হ্যাঁ, কোনো ভোটকেই কোনো ইম্পর্টেন্সই দেয় না,
ইউসুফ পাঠান তো কোনো নলেজ নেই, politics নেই।
না কিচ্ছু নেই।
ইউসুফ পাঠান জিতলো কি শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেট বলে?
না না, সংগঠন ছিল, সংগঠন ছিল। এবং এতদিন অধীর চৌধুরী এই মুসলিমদের যে সিটটাই 65% মুসলিম ভোট, সেখানে অধীর চৌধুরী মুসলিম ভোটারদের সঙ্গে রিলেশন রেখে তাদের মাথায় হাত বুলিয়ে 5 বারের এমপি হয়েছিল।
এবার এখন থেকে মুসলিমরা মুসলিমদেরই সিলেক্ট করবে বোধহয়।
এবার ওটা কাল হলো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সেটাই তো হওয়া উচিত। শুভেন্দুবাবু যদি বলে আমি হিন্দুদের এমএলএ, আমি হিন্দু ভোটে এমএলএ, হিন্দুরা সব এক হও, তা মুসলিমরা তো এক হবেই।
তা আপনি মুসলিমদের মাসিয়া হতে পারবেন বাংলায়?
আমার মাসিয়া হওয়ার দরকার নেই।
তাহলে
আজকের দিনে আমি মুসলিমদের যে কোনো সমাজে যে কোনো মসজিদে humayun kabir ঢুকে যদি বলি ভাই তোমাদের কাছে এসছি, তোমাদের সঙ্গে 10 মিনিট কথা বলবো, তো ওরা 10 ঘন্টা আমাকে আটকাবে, বলবে আপনি আমাদের মেহমান হিসাবে এখানে থাকুন, কি খাবেন বলুন, কি বলতে এসছেন বলুন। 10 মিনিট সময় চাইলে 10 ঘন্টা আটকাবে আমাকে।
এইটার পাওয়ারটা কোথা থেকে পান?
পাওয়ার এটা আন্তরিকতা, আমি তাদের ভালোবাসি, তাদের নিজের মনে করি, তাদের ভাবে আন্তরিকভাবে মেলামেশা করি, তাই তারাও আমাকে নিজের মতো মনে করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।